Hello friends, M K technical Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Android ফোনের পাঁচটি গোপন ট্রিক্স, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন পড়ে, কিন্তু আপনারা হয়তো বা জানেন না বা কখনো দেখেননি বা দেখলে কখনো ইউজ করেননি, সেটি আমি আপনাদেরকে জানাবো। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের এই পাঁচটি ট্রিক্স অনেক উপকারে আসবে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, আপনারা বিশ্বাসই করতে পারবেন না আপনাদের ফোনে এই অপশনগুলো ছিল এবং এত গোপন গোপন উপকারী ট্রিক্সগুলো আপনাদের ফোনে রয়েছে। তো আপনারা এই ভিডিওগুলো দেখবেন একদম শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে পাঁচটি এই গোপন ট্রিক্স অন করার জন্য আপনাকে অবশ্যই developer অপশন অন করতে হবে। তো developer অপশন অন করার জন্য কি করতে হবে, settings এ যাবেন। settings এ যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে এক অ্যাবাউট ফোনে যেতে হবে। অ্যাবাউট ফোনে যাওয়ার পরে আপনাকে developer অপশন অন করার জন্য এই বিল্ড নাম্বারে সাতবার প্রেস করতে হবে। বিল্ড নাম্বারে সাতবার যখন প্রেস করবেন আপনার developer অপশন অন হয়ে যাবে। আমার এখানে developer অপশন অন করা আছে, এই জন্য এটা দরকার নো নিড দেখাচ্ছে। তো আপনার ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে settings থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন developer অপশন অন হয়ে আছে, আপনাদেরও এরকম developer অপশন অন হয়ে যাবে। তো প্রথম টিপসটা হলো আপনারা কিভাবে আপনাদের ফোনটি লেফটি লেফটি যারা ইউজ করে তাদেরকে কিভাবে আপনারা ইউজ লেআউট করে, হ্যাঁ, ফোর্স আরটিএ লেআউট ডিরেকশন এটা করতে পারবেন। এটার মানে হলো যে আপনারা যারা লেফট হ্যান্ডে রয়েছে আপনার ফোনটাকে পুরো লেফট হ্যান্ডে করে দিবেন। এতে করে সুবিধা এই জন্য যারা লেফট হ্যান্ডে রয়েছে তাদের জন্য সুবিধা তাদের ইউজ করতে। হ্যাঁ, এটা আমি দেখালে আপনারা বুঝতে পারবেন। তো আমি developer অপশনে যাচ্ছি। developer অপশনে যাওয়ার পরে আপনারা একটু ব্যাকে যাবেন, নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পরে দেখতে দেখতে পাবেন, দাঁড়ান একটু ওয়েট করুন, এই যে দেখতে পাচ্ছেন ফোর্স আরটিএ লেআউট ডিরেকশন, এটা যখন আপনি অন করে দিচ্ছেন দেখুন কি আসে, আপনার পুরো ফোনটা লেফট হ্যান্ড সাইডে চলে এসেছে, পুরো ফোনটা, ঠিক আছে। এটা হয়তো বা আপনার আমার অনেকের সমস্যা হবে, কিন্তু আপনারা যখন দুই চার পাঁচ মিনিট আপনি চালাবেন তারপরে আপনার এটা ঠিক হয়ে যাবে। আমার একটা ফ্রেন্ড ছিল যে লেফটি, তাকে যখন আমি এটা অন করে দিয়েছি সে চার পাঁচ মিনিট পরে বলছে খুব উপকারী এবং সে অভ্যস্ত হয়ে গেছে এবং খুব ভালো লেফট হ্যান্ডে ইউজ করার জন্য। তো আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আর এই টিপসটি ছিল এটা আমার প্রথম টিপস। তো নেক্সট টিপসটি হলো আপনার আনলিমিটেড ব্যাটারি সেভার। আমাদের সকলের কম বেশি আমাদের ফোনে যদি এই প্রবলেমটা হয়, আমরা ব্যাটারি সেভারটা করতে পারি না। আমি আজকে আপনাদেরকে যে অপশনটা দেখাবো এর জন্য কোনো Android সফটওয়্যার ইউজ করতে হবে না, কোনো কিছু ইউজ করতে হবে না, কিন্তু আপনার ফোনের আলটিমেট ব্যাটারি সেভ করবে। হ্যাঁ, আলটিমেট ব্যাটারি সেভ করবে, that means হলো আপনার দ্বিগুণের বেশি আপনার ব্যাটারিটা সেভ করবে। তো এটা কীভাবে আপনাদেরকে, এর জন্য আপনাকে settings এ যাবেন। settings এ যাওয়ার পরে আপনাকে আবার developer অপশনে যেতে হবে। developer অপশনে যাওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যান, নিচে যাওয়ার পরে দেখতে পাবেন, ও সরি, developer অপশন এখানে অন হয়ে অফ হয়েছিল, তো আপনাদের এটা হবে না, আপনারা নিচে যাবেন। নিচে যাওয়ার পরে একটু সময় নিচ্ছি বন্ধুরা, সরি, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন simulate colour space, simulate colour space, এই যে লেখাটা, এই লেখাটা আপনাদেরকে অন করে দিলে এই যে দেখুন এখানে প্রেস করার সাথে সাথে এখানে চারটা অপশন এসেছে, পাঁচটা অপশন সরি বন্ধুরা, ডিজায়ারেবল, নন মনোক্রোমি, হ্যাঁ এই মনোক্রোমি যখন আপনারা অন করে দিবেন আপনার পুরো ফোনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে, পুরো ফোনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। এটা কীরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ফোনটা। এমনকি আপনি যখন কোনো ভিডিও বা কোনো পিকচার অন করবেন, এই যে দেখুন আমি গুগল প্লে স্টোরে ঢুকলাম, গুগল প্লে স্টোরে ঢোকার পরেও এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। এমনকি আমি যখন আমার এই যে কোনো আপনি ভিডিও বলেন, আপনি ক্যামেরা বলেন, আপনার কোনো পিকচার অন করুন, সমস্ত কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে। এতে আপনার ব্যাটারি অনেক বেশি কনজিউম করবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দেখুন আমার ব্যাটারিটা অনেক সেভ করছে, দেখতে পাচ্ছেন সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি ভিডিও অন করেন ভিডিওটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, এতে আপনার ব্যাটারি দ্বিগুণের বেশি সেভ করবে। আপনারা যখন ব্যাটারি কম থাকে তখন এই অপশনটা অন করে আপনারা ব্যাটারি সেভ করতে পারেন, ঠিক আছে। খুব ভালো একটা জিনিস আপনাদের, এটা হয়তো বা আপনারা জানেন না, জানলেও কখনো ইউজ করেননি, এটা ইউজ করবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো আমি এটা আপাতত অফ করে দিচ্ছি, ঠিক আছে। এই একটা ছিল। আর এর পরের যে অপশনটি সেটা হলো স্ক্রিন প্রিন্ট। আপনারা হবা সবাই হয়তো বা স্ক্রিন প্রিন্টের নাম শুনেছেন, তো স্ক্রিন প্রিন্টের এর আগে আমি একটা ভিডিওতে দেখাচ্ছি, আজকের ভিডিওতে আবার দেখাচ্ছি, কারণ এটা জানা সকলের কম বেশি দরকার, কারণ আমাদের ফোন কম বেশি অনেকেই নেয়, নেওয়ার পরে কি করে তারা এক একটা অপশন থেকে অন্য অপশনে যায়, পিকচারে ঢুকে, ভিডিওতে ঢুকে, তো এইসব যাতে না করতে পারে, তারা যখন একটা একটা অপশনেই যাতে থাকতে পারে সেই জন্য স্ক্রিন প্রিন্ট করা যায়। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি settings এ যাবেন, settings এ যাওয়ার পরে আপনাকে সিকিউরিটি অপশনে যেতে হবে। সিকিউরিটি অপশনে যাওয়ার পরে একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিন পিনিং, স্ক্রিন পিনিং এটা অন করা আছে আমার। আপনারা যদি অফ করা থাকে আপনারা এইভাবে অফ করা থাকবে, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনি সাপোজ আমি এই জায়গাটা এইভাবেই রাখতে যাচ্ছি, ঠিক আছে। আপনার ফোনকে বা আপনার ফোনকে আপনি ডায়াল করবে, এই যে ফোনটা আপনি ডায়াল করবে আপনার কোনো ফ্রেন্ড, ঠিক আছে। এই ফোন ডায়াল করার পরে আপনার কাছে ফোনটা দিল, আপনি ফোনটা দেওয়ার পরে সে কথা বলার পরে যাতে অন্য কোনো অপশনে না যেতে পারে সেই জন্য কী করবেন, আমরা যখন এই যে মাল্টি উইন্ডোজ আমাদের অপশন রয়েছে একটা কি মাল্টি উইন্ডোজ কি আমাদের হোম বাটনের আশেপাশে থাকে, তিনটা অপশন যেই থাকে, back, home screen and multi windows key. Multi windows কিতে আপনি প্রেস করার পরে দেখতে পাবেন এখানে পিন্ড অপশন চলে এসেছে, এই যে পিন্ড অপশন চলে এসেছে। তো এই পিন্ড অপশন আপনাদের কি করতে হবে, এখানে প্রেস করে যখন দিবেন তখন এটা এই যে দেখুন স্ক্রিন পিন্ড, এটা আপনি গট it করে দেবেন, দেখেন স্ক্রিন পিন হয়ে গেছে আপনার। এটা আর সে যতই চেষ্টা করুক, এই যে দেখতে পাচ্ছেন যতই চেষ্টা করুক সে আর আনপিন করতে পারবে না। হোম স্ক্রিন বলুন যেটা বলুন সেটাতেই ইয়ে করুক, এটা আনপিন করতে পারবে না। তো এক এক ফোনে এটা আন আনপ্রিন্ট করার অপশন কয়েকটা থাকে, তো এক এক ফোনে এক এক রকম থাকে। কোনো ফোনে মাল্টি উইন্ডোজ জোরে চাপ দিয়ে ধরে থাকলে আনপ্রিন্ট হয়ে যায়, কোনো ফোনে ব্যাক স্পেস জোরে চাপ দিলে, এই যে দেখুন আমার ফোনে screen back space back space জোরে চাপ দিলে স্ক্রিন আনপ্রিন্ট হয়ে যায়। তো এরকম আনপ্রিন্ট হয়ে যাবে। তো সচরাচর যারা জানে না তারা সহজে এটা বুঝতে পারবে না, তারা অন্য কোনো অপশনে যেতে পারবে না। তো এটা আপনার জন্য অনেক উপকারী একটা অ্যাপ্লিকেশন হতে পারে। এরপরের অ্যাপ্লিকেশন হলো সিমুলেট কালার Sorry inbuilt file manager. Inbuilt file ম্যানেজারটা কি, আমরা কম বেশি সবাই প্লে স্টোর থেকে ফাইল ম্যানেজার ডাউনলোড করি, তো এর জন্য আপনাকে কোনো ফাইল ম্যানেজার ডাউনলোড করা দরকার নেই। আমাদের Android ফোনে সচরাচর সবসময় আপনার ফাইল ম্যানেজার দেওয়া থাকে। তো ইনবিল্ট ফাইল ম্যানেজারটা কি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আপনাকে কি করতে হবে, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনাকে স্টোরেজ অ্যান্ড ইউএসবি যেই অপশনটা থাকে আমাদেরকে, আমাদের দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, সরি, এই যে স্টোরেজ অপশন রয়েছে, স্টোরেজ অপশনে যাবেন। স্টোরেজ অপশনে যাওয়ার পরে এই এই যে দেখতে পাচ্ছেন আমরা স্টোরেজ অপশন থেকে আমরা এখান থেকে ইন্টারনাল স্টোরেজ স্পেস বা সানডিস্ক যেটাই বলুন, আপনাদের মেমোরি কার্ড যেটাই বলুন সেটা নেবেন। এখান থেকে স্টোরেজ আমি এটা নেওয়ার নিলাম। নেওয়ার পরে এই যে নিচের যে অপশনটা রয়েছে এক্সপ্লোর, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এক্সপ্লোর অপশনটা রয়েছে। এক্সপ্লোর অপশনে যখন প্রেস করবেন তখন দেখবেন আপনার এখানে ফাইল ম্যানেজার চলে এসেছে। তো আপনি এখান থেকে কি করতে পারবেন, এই এখান থেকে আপনি আপনার ফোল্ডারগুলো ক্রিয়েট করতে পারবেন, নিউ ফোল্ডার করতে পারবেন, ফোল্ডার মুভ করতে পারবেন, ফোল্ডার ডিলিট করতে পারবেন, রিনেম করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। আমি জানি না এটা কেন এটা আপনার এই সাইটে এত ভিতরে এই ফিচারটা রাখা হয়েছে, আমি এটা জানি না। এটা ইজিলি কিন্তু রাখতে পারতো। এটা অনেক উপকারী একটা জিনিস। আমরা অযথাই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করি ফাইল ম্যানেজারের জন্য। তো এই জিনিসটা আপনারা জানা নেই, জানা থাকলে এটা খুব উপকারে আসবে। আপনাদের অযথা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার দরকার হবে না, যেটা আপনার ফোনকেও ভারী করবে, ফোনটা আপনার অযথা স্পেস দখল করবে। আপনার ফোনে এটা সচরাচর দেওয়াই থাকে। তো এটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো নেক্সট যে আপনার ট্রিক্সটা সেটা হলো ইনভার্ট কালার্স। ইনভার্ট কালার্সটা বেসিক্যালি কি, এটা হলো আপনার ফোনটাকে একটা নিউ লুক দিয়ে দিবে, যেটার জন্য আপনাকে কোনো রকম থিমস ইনস্টল করতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো এটা সচরাচর আপনার নর্মাল যেগুলো ফোন রয়েছে সেগুলো ফোনে এটা অনেক বেশি ইফেক্ট করে। দেখা যায় যে নর্মাল ফোনে যখন অন্য কোনো ফ্রেন্ডের সামনে আমরা নিয়ে যাচ্ছি, ফ্রেন্ডরা বলে হলো এত সুন্দর ফোন, কি থিমস ইউজ করছিস এই সেই, কিন্তু অ্যাকচুয়ালি আপনি কোনো থিমসই ইউজ করেননি। তো এটা কি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তার আগে আমার আমার এই যে ফোনটাকে এখন দেখে নেন একবার। তো এরপরে আমি সেটিংসে যাচ্ছি, এই যে ইনভার্ট কালার্সটা অন করার জন্য সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, সরি বন্ধুরা, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনাকে অ্যাক্সেসিবিলিটি নামে যে অপশনটা রয়েছে আমাদের ফোনে, এই অপশনে যেতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে অ্যাক্সেসিবিলিটি আমাদের সিস্টেমের মধ্যে যে অপশনটা থাকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যাবেন। অ্যাক্সেসিবিলিটি অপশনে যাওয়ার পরে আপনাকে কী করতে হবে, কালার ইনভার্স নামে একটা অপশন রয়েছে, একটু নিচের দিকে যান। একটু নিচের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন। আমি নিচের দিকে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কালার ইনভার্সেশন, এই অপশনটা আপনাদের ফোনেও থাকবে। এখানে কি করতেন, এটা জাস্ট অন করে দিন। অন করে দিলে আপনার হোয়াইটটা ব্ল্যাক হয়ে যাবে এবং ব্ল্যাকটা হোয়াইট হয়ে যাবে। এতে করে আপনার ফোনের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আমার ফোনের লুকটা কীরকম ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনের লুকটা এখন দেখুন আমার এখন কী অবস্থা হয়েছে। তো আপনারা এইভাবে কিন্তু আপনাদের ফোনের লুকটা চেঞ্জ করে দিতে পারবেন। সচরাচর এটা নর্মালি দেখতে হয়তো ওরকম মনে হচ্ছে না, কিন্তু নর্মাল ফোনগুলোতে এটা অনেক বেশি ইফেক্ট করে, হ্যাঁ অনেক বেশি ইফেক্ট করে এবং অনেক কাজ করে। আশা করি আপনাদের এই পাঁচটা টিপস অনেক ভালো লেগেছে এবং টিপসটি ভালো লাগলে অবশ্যই টিপসগুলো শেয়ার করবেন, যাতে করে আপনি মানুষ বুঝতে পারে এই টিপস ভিডিওর মধ্যে উপকারী কন্টেন্ট রয়েছে যেটা মানুষের উপকারে আসবে। এই জন্য লাইক দিবেন প্লিজ, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে মানুষ জানা জানবে। আর মানে জ্ঞানের জিনিস তো শেয়ার করার জন্যই, তাই না? আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে মানুষ জানবে, মানুষ জানলে মানুষ উপকৃত হবে। এই জন্য শেয়ার করবেন ফেসবুক, টুইটারে আপনার ফ্রেন্ডের মাঝে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ধরনের টিপস ট্রিক্স পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।